অন্ধকার ভাবনা যত জোরে কথা বলে, আলোর ভাবনা তত নীরবে পথ দেখায়। নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি মিতা। চলে যাব আজকের বিস্তারিত সংবাদে। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে শহরতলির রানীর খামারস্থিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে সপ্তম ইহাট অনুষ্ঠিত। এই পর্বে জনস্রোত প্রত্যক্ষ করা যায়। ক্রমশই মানুষের নজর কেড়ে নিচ্ছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ই-হাট। সপ্তম ই-হাটে জনস্রোত ছিল দর্শকদের। পজিটিভ বার্তার উদ্যোগে শহরতলি রানীর খামারস্থিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল শান্তিনিকেতন সপ্তম ই-হাট। প্রতিটি রবিবার বিকেল হলেই শান্তিনিকেতন মেডিকেল কলেজ চত্বরে দেখা যায় জনস্রোত। প্রতিটি ই-হাট আগের ই-হাটের উপস্থিতির রেকর্ড ভেঙে নতুন নজির গড়েছে, যা জনসাধারণের বিপুল আগ্রহ ও অংশগ্রহণ তার একমাত্র প্রমাণ। এই ই-হাটে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়েছে। এর মধ্যে ছিল গ্রুপ ডান্স, একক নৃত্য, একক গান, সমবেত সঙ্গীত সহ অন্যান্য মনোজ্ঞ অনুষ্ঠান। সাংস্কৃতিক পরিবেশনাগুলি দর্শকদের বিশেষভাবে আকর্ষণ করেছে এবং পুরো প্রাঙ্গণ জুড়ে উৎসবের আবহ তৈরি করে এই সব অনুষ্ঠান।
নমস্কার গাইস, আমি অমর্ত্য মণ্ডল, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে। তো আমাদের এখানে উইকলি একটা প্রোগ্রাম হয় ই হাট, যেখানে আমরা কালচারাল সাইডটা দেখাই। এখানে এখানে গান, নাচ, আবৃত্তি সব কিছু হয়। আমাদের একটা কালচারাল সাইড, আর আমরা সব মানুষের সাথে মিশতে পারি এই ছোট একটা প্রোগ্রামে। সপ্তাহে একদিন হয়, কিন্তু এই একটা দিনই মন মাতিয়ে তোলে পুরো কলেজ অ্যান্ড আমাদের কালচারাল সাইড নিয়ে। অ্যান্ড তোমরা আসো, এখানে সবাই নিজের ছোটখাটো বিজনেস, নিজের স্টলস বসিয়েছে। You're always welcome to Tripura Santiniketan Medical College. And আমাদের ওপিডি আছে, ওপিডিতে অনলি 10 রুপিসে আপনি ডাক্তার দেখাতে পারেন অ্যান্ড অল ফেসিলিটিস পাবেন আস্তে আস্তে। You're always welcome to Tripura Santiniketan Medical College. So ই হাটে আমাদের কাকু এসেছেন ত্রিপুরা। তুমি কোথা থেকে?
শোনা যায় না তো আমি মানে এখানে আনন্দনগর রামগতি পাড়া।
তুমি কোথা থেকে? আনন্দনগর। উনি আনন্দনগর থেকে এসেছেন। আর আজকের উনি আমাদের বিভিন্ন রকমের খাবার খাওয়াবেন। আজকে তুমি কি কি খাবার নিয়ে এসেছো?
চিকেন ভর্তা,
চিকেন ভর্তা, এটা দেখাও, এটা চিকেন ভর্তা,
এটি পর ভর্তা,
এটা পর্ক ভর্তা, পর্ক। আর এটা কি?
আর এটি আছে বাঙ্গাই
এটা বাংগুই। এটা একটা বিশেষ নাম আছে বাংগুই। আর এটাকে আমরা স্টিকি রাইস বলি, স্টিকি রাইস। এখন এটা আমরা দেখবো এটা কিরকম দেখতে ভিতরে। তুমি আমাকে একটা প্লেট দাও,
চিকেন না দাদা,
চিকেন দাও।
এই জিনিসটা কি দিয়ে কভার করা আছে?
বুঝি না।
এই জিনিসটা কি দিয়ে কভার করা আছে, কি দিয়ে ভাঁজ করা আছে?
ये माने बनाना का ये पत्ता है ना।
এই জিনিসটা কলা পাতা দিয়ে মোড়া থাকে আর এর ভিতরে ভাত থাকে। ভাতটা খুবই আঠালো হয়ে যায়, তাই এটাকে স্টিকি রাইস বলা হয়। উনি বানাচ্ছে, আমরা আরেকটু কিছু কথা বলে নিই। আজকে এই ইহাট প্রোগ্রামে, ইহাটে আমরা কালচারাল সাইডটাও দেখানো হয়, যেখানে ওপেন মাইক দিয়ে গান করা হয়, নাচের প্রোগ্রাম হয়, এই আস্তে আস্তে নাটকও হতে পারে। অ্যান্ড পিছনে আমাদের ওপিডিও আছে, 10 টাকা বিনিময় আপনারা ডাক্তার দেখাতে পারেন অ্যান্ড আপনারা পরিষেবাটা নিতে পারেন। উনি তৈরি করে ফেলেছেন, আমরা যেতে পারি। তো এটা দেখে নাও, এটাকে স্টিকি রাইস বলে। খুবই সুন্দর, একটা অথেন্টিক টেস্ট আছে, বাঙ্গুইয়ের একটা স্টিকি ফ্লেভার আছে, অ্যান্ড চিকেন ভর্তাটার একটা খুবই র টেস্ট, লাইক সুন্দর লাগে। আমরা স্যালাডের মতনও নিতে পারি, চিকেন স্যালাডের মতন, অ্যান্ড খুবই ভালো লাগে। নমস্কার।
অনুষ্ঠানস্থলে গড়ে উঠেছে মহিলা উদ্যোক্তাদের দ্বারা পরিচালিত একাধিক স্টল। এইসব স্টলে বাহারি খাবার থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী পাওয়া যায়। মহিলা উদ্যোক্তাদের পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ব্যবসায়ীরাও এই ই-হাটে অংশগ্রহণ করেছেন। গৃহস্থ পরিবারের সদস্যরা নিজেদের বাড়িতে উৎপাদিত সবজি ও ফলের পসরা সাজিয়ে বসেছেন। পাশাপাশি পিঠা পুলি ও নানা ধরনের ঘরোয়া খাবারের স্টলও ছিল বিশেষ আকর্ষণ।
জন্য একক নৃত্য পরিবেশনা করবেন আমাদের উপস্থিত থাকতে বলবো স্নিগ্ধা গোস্বামীকে।
নমস্কার, আমার নাম রিমি দেব। তো আমি এখানে প্রতি সপ্তাহে দোকান দিচ্ছি ই হাটে। এটা হচ্ছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ। এটা অবস্থিত মধুবন রানীখামার পাশেই আমাদের এই হসপিটালটা অবস্থিত।
সৃজিতা দেব, তুমি একক নৃত্য করবে, চলে আসবে আমাদের স্টেজে,
তো এখানে আমি প্রতি সপ্তাহে দোকান দিচ্ছি, খুব ভালোই বেচাকেনা হচ্ছে। তো আমি তো প্রতিদিন থাকছি, সাথে থাকছে মোমো, চপ, পকোড়া।
ছুটে ছুটে চলে আসো।
তো তোমরা সবাই আসো, এখানে এসে ঘুরে যাও, খুব ভালো লাগবে। আর আরেকটা বিশেষ সুখবর একটা দিতে চাই, সেটা হচ্ছে 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত আমাদের এখানে বড় একটা মেলা হবে, 4 দিন ব্যাপী। তো আপনারা সবাই আসবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শান্তিনিকেতন ইহাট এক কথায় সংস্কৃতি, স্বনির্ভরতা, ঐতিহ্য, আধুনিকতা ও আনন্দের মিলন মেলা। এই ইহাটের মাধ্যমে একদিকে যেমন স্থানীয় শিল্পী ও উদ্যোক্তারা তাদের প্রতিভা ও পণ্য তুলে ধরার সুযোগ পাচ্ছেন, তেমনি সাধারণ মানুষ পাচ্ছেন এক আনন্দঘন বিকেলের স্বাদ। আগরতলা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ত্রিপুরা ও বহিরাজ্যের অভিজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে নামমাত্র মূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে।
প্রতিটি রোগীর সংখ্যা বাড়ার পাশাপাশি ইহাটে অংশগ্রহণকারী মানুষের সংখ্যাও ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। উপস্থিত একাধিক ব্যবসায়ী ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। সব মিলিয়ে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে আয়োজিত শান্তিনিকেতন ই-হাট সফলভাবে মানুষের মন জয় করেছে। আগামীতেও এই উদ্যোগ আরও জনপ্রিয় হয়ে উঠবে, এই প্রত্যাশা উদ্যোক্তাদের। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে মহাশিবযজ্ঞ অনুষ্ঠিত হয়। 68 বছরে পা দিল এই শিবযজ্ঞ। প্রতি বছরের ন্যায় এবছরও সোমবার রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে মহাশিবযজ্ঞের আয়োজন করা হয়। রাজ্যের লেবার সর্দাররা এই যজ্ঞের আয়োজন করে থাকেন। 68 বছরে পড়ল এই যজ্ঞ। শিবযজ্ঞ সম্পর্কে লেবার সর্দার বলরাজ সাহানি বলেন, প্রতি বছর লক্ষ্মীনারায়ণ মন্দিরে এই যজ্ঞ হয়ে থাকে। এই যজ্ঞের মূল উদ্দেশ্য হচ্ছে ত্রিপুরার সকল অংশের মানুষের সুখ, শান্তি ও মঙ্গল কামনার জন্য হয়ে থাকে। প্রতি বছর এই দিনে মহাসমারোহে শিবযজ্ঞ হয়ে থাকে। যজ্ঞের সব ধরনের উপকরণ শ্রমিকরাই সংগ্রহ করেন। যজ্ঞানুষ্ঠান উপলক্ষে মন্দিরে চত্বরে জলসত্ত্বের আয়োজন করা হয়েছে।
আমরা মানুষের শান্তি চাই, শান্তিভাবে ঠাকুরেরই কামনা করি। আমরা প্রায় 69 না 68 বছর ধরে আমরা সবাই এই যে লেবার যত আছে, সর্দার আছে, সবাই মিলে মালিকের থেকে চান্দা করে এই যজ্ঞটা করি। 12 ঘন্টা প্রোগ্রাম হয়।
আর কি কি থাকবে অনুষ্ঠানে আজকে?
অনুষ্ঠান এই হরিনাম যে হইতে আছে, এইটাই শিবযাগ। প্রসাদ হইল ওই আমরা নকুলদানা, চিরা, কলা, এটা আমরা মানুষের প্রসাদ দিই।
কি নাম আপনার?
আমার নাম বলরাজ সাহানি।
আপনি কি এটা?
হ্যাঁ,
আপনি কি যোগ্য?
না, আমরা সবাই মানে আমি যজ্ঞ এমনি সেক্রেটারি। হ্যাঁ।
এদিকে শিবযজ্ঞকে কেন্দ্র করে এদিন সকাল থেকেই লক্ষ্মীনারায়ণ মন্দিরে দর্শনার্থীদের ভিড় ছিল প্রত্যক্ষ করার মতো। দর্শনার্থীরা যজ্ঞে ফুল, ফল, আম কাঠ ইত্যাদি অর্ঘ্য দান করেছেন। উদ্যোক্তাদের পক্ষ থেকে দর্শনার্থীদের প্রসাদ বিতরণ করা হয়েছে। শিবযজ্ঞকে কেন্দ্র করে ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা। সমবায় দপ্তরের উদ্যোগে একদিনের কর্মশালা রাজধানীতে অনুষ্ঠিত হয়। সমবায় বর্ষ উদযাপন উপলক্ষে এই কর্মশালার আয়োজন। 2025 সাল সমবায় বর্ষ, এই উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এক বছর ধরেই সমবায়ের কাজকর্ম সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করা হচ্ছে। একদিকে যেমন স্বচ্ছ ভারত অভিযান, স্বেচ্ছায় রক্তদান শিবির, আলোচনা সম্মেলন ইত্যাদি সংগঠিত করা হয়েছে, এর সঙ্গে সমবায়গুলিকে কিভাবে আরও বেশি শক্তিশালী করা যায় এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সোমবার রাজধানীর সুকান্ত একাডেমি প্রেক্ষাগৃহে একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন সমবায় দপ্তরের সচিব তাপস রায়, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের জেনারেল ম্যানেজার বিশ্বজিৎ কুমার দত্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে সমবায়ের আধিকারিক দশরথ দেববর্মা বলেন, রাজ্যের মানুষকে আত্মনির্ভর করে তুলতে সমবায় কাজ করে যাচ্ছে। বিশেষ করে গ্রামের মহিলাদের নিজের পায়ে দাঁড়াতে সমবায় তাদেরকে সব ধরনের সহযোগিতা করে চলেছে। পাশাপাশি তিনি বলেন, সমবায় সমিতির মধ্য দিয়ে মানুষকে স্বল্প সুদে ঋণ প্রদান করা হচ্ছে। তারা যাতে এর মাধ্যমে ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াতে পারেন, এর জন্য সহযোগিতা করা হচ্ছে। ঋণ লাভের ক্ষেত্রে তাদের অনেকটাই মকুব করা হচ্ছে। তিনি বলেন, দেশের এবং রাজ্য সরকার চাইছে আত্মনির্ভর দেশ গঠন করতে। আত্মনির্ভর দেশ গঠন করতে হলে আত্মনির্ভর রাজ্য গড়ে তুলতে হবে। আর আত্মনির্ভর রাজ্য গঠন করতে গেলে এই রাজ্যের মানুষকে নিজের পায়ে দাঁড়াতে হবে। তিনি বলেন, গ্রামের মহিলাদের একটা অংশ গৃহিণী, তারা কেবলমাত্র ঘরের কাজকর্মের মধ্যেই নিজেদের আবদ্ধ রাখতে হচ্ছে। এর থেকে তাদেরকে বের করে নিয়ে আসছে, কাজ করে চলেছে সমবায়। তবে এই কাজ এখনও অনেকটাই বাকি, তাই এই কাজের প্রতি গতি আনতে চাইছে সমবায়। আগামী দিনে সমবায়ের মাধ্যমে রাজ্যের একটা বড় অংশের মানুষ স্বাবলম্বী হতে পারবেন বলে আশাবাদী দশরথ দেববর্মা।
প্রায় 21,000 প্ল্যান্টেশন করেছি সারা ত্রিপুরাতে। এটা আপনাদের সহযোগিতা ছাড়া যেটা সম্ভব ছিল না, এত রেকর্ড সংখ্যক প্ল্যান্টেশন করা। এছাড়া আমরা সমবায় প্রতিষ্ঠানের মাধ্যমে একটি উন্নত বিশ্ব গড়ে তোলার, যার প্রভাব সর্বত্র পরিলক্ষিত হবে। যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা এবং টেকসই উন্নয়ন বাস্তবায়ন করার ক্ষেত্রে সমবায় একটা অপরিহার্য সমাধান। আমরা এখন, আপনারা জানেন, সমবায়ের মাধ্যমে আমাদের যে ইনিশিয়েটিভ প্রায় 54-এর মধ্যে বেশিরভাগ ল্যান্ড প্যাক্সই আপনারা বাস্তবায়ন করছেন এবং অনেকে এখন শুরুর দিকে যাচ্ছে। যারা এমপ্যাক্স, ওদেরকে আমরা কম্পিউটারাইজেশনের আওতায় আনবো। এই বছর না হলে আগামী বছর ওনারা 207টা আরও হবে, প্লাস 295 আমরা সবটাই কাভার করবো নেক্সট ইয়ারে, next.
Bureau report, positive Barta. ব্যতিক্রমী আবহাওয়া বইছে রাজ্যে। দিনে গরম, রাতে শীতের কামড়। দুপুর হতেই প্রখর রোদ, তখন গরমের অনুভূতি। সন্ধ্যা ঘনিয়ে আসতেই শীতের কামড়। নাতিশীতোষ্ণ আবহাওয়ার মেলবন্ধনেই এখন ত্রিপুরার আবহাওয়া। এই দোলাচলে মানুষের জীবনযাত্রার মধ্যেও অদ্ভুত পরিবর্তন পরিলক্ষিত হয়।
এখন ভর শীতকাল। এই শীতকালেও ত্রিপুরায় ব্যতিক্রমী আবহাওয়া বইছে। শীতের কামড়ে মানুষ যখন কাজকর্ম শিখে তুলে ঘরে বসে শীতের আমেজ উপভোগ করার কথা, এই ভর শীতকালেও রাজ্যের গত কিছুদিন ধরে এক অদ্ভুত ও ব্যতিক্রমী আবহাওয়া বইছে। দিনে গরম ও রাতে শীত বেশি অনুভূত হচ্ছে। সোমবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরে হাওয়ার গতি 4 থেকে 7 কিলোমিটার প্রতি ঘন্টা। দিনে বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ 72%, সর্বনিম্ন 57%।
সন্ধ্যায় দমকা হাওয়া বইতে পারে 18 কিলোমিটার প্রতি ঘন্টায়। রাতে দমকা হাওয়ার গতি আরও বাড়বে। আকাশে হালকা মেঘ রয়েছে। দিনে প্রখর রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে হালকা কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। দিনে শীতের অনুভূতি কিছুটা হ্রাস পেয়েছে, আবার গভীর রাতে শীত বেশি অনুভূত হচ্ছে। মঙ্গলবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 26 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। জানুয়ারি মাসের প্রথম দিকে রাজ্যের শীতের দাপট বাড়বে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছেন। এবছর রাজ্যের শীতের দাপট অনেকটাই বাড়বে। গত বছরের তুলনায় এবছর শীত বেশি অনুভূত হবে রাজ্যে। সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এদিকে শীতের মরশুমে চোখ জোড়ানো সবজি আসে বাজারে। তরতাজা সবজি দেখলেই মানুষের মন ছুঁয়ে যায়। রাজ্যের বাজারে এখন ফুলকপি, বাঁধাকপি, মূলা, লাউ, লোকাল আলু, পালং, বেগুন, শিম ইত্যাদি সবজির রমরমা। শীতকালীন ফল কমলাও বাজারে এসে হাজির। দাম ক্রেতাদের নাগালের মধ্যেই। বাজারে হাজির শীতকালীন ফল কুল, লোকাল কুল রাজধানীর বাজারে এসে গেছে। কুলের চাহিদা দিনের পর দিন বেড়ে চলেছে। সব মিলিয়ে শীতের মরশুম রাজ্যের মানুষের কাছে অত্যন্ত উপভোগ্য হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন পজিটিভ বার্তার পর্দায়। Think positive, be positive, positive Barta.